অর্ণর ঠোঁটের কোনায় বাঁকা হাসিটুকু আরও দৃঢ় হলো। সে কায়নাতের এলোমেলো চুলগুলো ঠিক করে খুবই শীতল কণ্ঠে শুধয়, আমার থেকে আপনার বেশি তাড়া ডিভোর্স নেওয়ার জন্য। সব এত সোজা মনে করেছেন? আপনার জ্ঞান বুদ্ধি এখনও হাঁটুতে পড়ে আছে মিসেস অর্ণ চৌধুরী। কায়নাত অর্ণর হাতঝাড়া মেরে সরিয়ে দিল। মিসেস অর্ণ চৌধুরী ডাক্তার শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছে সে। কলেজ, বাড়ি, বাইরে যেখানেই যাচ্ছে সেখানে অর্ণ, অর্ণ আর অর্ণ। কায়নাত অর্ণর বুকের মধ্যে ধাক্কা দিয়ে বলল, আপনার সমস্যা কি বলবেন? আমাকে না আপনি নিজেই ডিভোর্স দিতে চেয়েছিলেন? আজ যখন আমি ডিভোর্স দিতে রাজি হয়েছি তাহলে আপনার সম্মানের সারনেম আমার নামে কেন লাগাচ্ছেন? যেখানেই যাচ্ছি সেখানে মিসেস অর্ণ চৌধুরী। নিজেকে এখন পাগল পাগল লাগছে আমার। অর্ণ রুষ্ট হাসল। পকেটে দু হাত ঢুকিয়ে কায়নাতের অনন পানে তাকিয়ে বলল, because you are Arno's what white rose. Kainat চোয়াল শক্ত করল। অর্ণর কোনো কথাই যেন এখন সহ্য হচ্ছে না। চায় কি এই লোকটা? বউ মানে না, বউ মানি না, বউ মানি না, এখন সেই বউকে নিয়ে তামাশা। কায়নাত অর্ণর বুক ঠেলে গটগট করে ঘর থেকে বেরিয়ে গেল। এসব আর নেওয়া যাচ্ছে না। খুলনা গিয়ে আর আসবেই না সে। যা হওয়ার হবে। বউ যখন মানেই না তখন এই বাড়িতে থেকে কি লাভ? নিচে স্বার্থ নিশার পাশে বসেছে। সামনে আদাল, মেহরাব ও আয়মান উপস্থিত। স্বার্থ নিশার কাঁধে হাত রাখতে না রাখতেই নিশা কটমট করে তাকালো। স্বার্থ হাত গুটিয়ে নিল। সাথে সাথে অসহায় মুখ বানিয়ে ফিসফিস করে বলল, বেবি একটু তো কাছে আসতে দিবি। এই তোমরা এখন বাড়িতে আছো বুঝলে, এসব প্রেমপিরিতি আমাদের সামনে করবে না বলে দিলাম। আদাল নাক মুখ কুঁচকে বলল। নিশা ঘন ঘন মাথা নাড়িয়ে বলল, ভাইয়া ওনাকে বাড়ি থেকে বের করো প্লিজ, আমাকে ডিস্টার্ব করতে এসেছে এই লোক। স্বার্থ অবাক কণ্ঠে বলল, এই তোর সাথে দুই দিন দেখা হয়নি বলে না কালকে রাতে তুই কল দিয়ে কান্না করলি, গিরগিটির মতো রং বদলাচ্ছিস কেন? তোকে বিয়ে করলে তো জীবন রংধনু হয়ে যাবে রে। নিশা স্বার্থর পেটে চিমটি কেটে বলল, এখান থেকে তোমার বাড়ি খুব বেশি দূরে, তবুও কেন দুই দিন দেখা করনি? মেহরাব খুক খুক করে কেসে উঠল। স্বার্থ কটমট করে মেহরাবের দিকে তাকাতেই মেহরাব নিশার দিকে তাকিয়ে বলল, তোকে এখনো বলিনি কেন ও দুই দিন দেখা করেনি? নিশা দুপাশে মাথা নাড়িয়ে বলল, না তো, আমাকে কিছু বলেনি। তুমি জানো ওই যে ওর কাজিন আলিশা আছে না, চিনিস নিশ্চয়? হ্যাঁ, ডাইনি একটা।
আলিশাকে ধানমন্ডি দিতে গিয়েছিল ও, আর ওখানে গিয়েই দুই দিন থেকে এসেছে। স্বার্থ চোখ বন্ধ করে মাথায় হাত দিল। নিশা আশ্চর্য হয়ে স্বার্থর দিকে তাকিয়ে চিৎকার করে বলল, খারাপ লোক একটা, কয়টা লাগে তোমার? হ্যাঁ, ওই মেয়ে বেশি সুন্দর বলে ওর পিছনে ঘুরছো তুমি? তোমার সাহস হলো কি করে স্বার্থ ভাই? স্বার্থসহ মেহরাব, আদাল ও আয়মান কান চেপে ধরল। স্বার্থ শুকনো ঢোক গিলে কিছু বলতে গেলে নিশা সোফা সেরে উঠে হনহন করে উপরের দিকে চলে গেল। স্বার্থ অসহায় চোখে সেদিকে তাকিয়ে কটমট করে মেহরাবকে বলল, বাল চিপায় ফেলা তোর স্বভাব, নিচে যেদিন চিপায় পড়বি ওই দিন বুঝবি প্রেম কি বড় জ্বালা। বাল এই নেশার বাচ্চা রাগ ভাঙাতে ভাঙাতে অর্ধেক যৌবন শেষ হয়ে গেল। মাইয়া মানুষের কথায় কথায় খালি রাগ। ঢাকা শহরে রাত দশটা এগারোটা মানে সবেমাত্র সন্ধ্যা। গুলশান দুইয়ে the olive নামে সেই বিখ্যাত বারে বসে আছে সুন্দরী এক নারীর পাশে ভেরস্কো হার্ডিয়ান। লোকটার বা পাশের এক ভুরুতে পিন টাইপ কিছু দিয়ে ফুটো করা, সেখানে কালো রঙের ছোট একটা ডায়মন্ড বসানো। অননে লেগে আছে হিংস্রতা, যা নরম মনের কোনো মানুষ দেখলেই ভয় কেঁপে উঠবে। তবে হ্যাঁ, যে কেউ দেখলেই তার রূপের প্রশংসা করতে বাধ্য। চুলগুলো ঘাড় ছুঁই ছুঁই হওয়ায় মাথায় একটা ঝুঁটি করে রেখেছে। ঠোঁটের কোনায় জ্বলজ্বল করতে থাকা সিগারেটের আশেপাশে তার ওই লোক দিয়ে পুরো বার ভরে আছে। কোনায় কোনায় কালো পোশাকধারী সুঠাম দেহের লোকগুলোকে দেখে মনে হচ্ছে কোনো ভূতের রাজ্য ধারণ করেছে বারটা। পড়শি নিজেও ঠোঁটে একটা সিগারেট রাখল। গায়ে ছোট পাতলা টি শার্টের মতো একটা পোশাক, যা নাভির উপরে উঠে আছে। মিনি স্কার্ট পরে পুরো উন্মুক্ত দুপা ভেরেক্সের উরুর উপর রাখল। ভেরক্সও বাঁকা হাসল। পড়শির পায়ে তার খসখসে হাত রাখতেই পড়শি ঝুঁকে এলো তার দিকে। ঠোঁটের সিগারেট ভেরক্সের ছুঁড়ে মারল দূরে। পড়শি তার কানের কাছে ফিসফিস করে বলল, I want the girl honey. আকাশে আজ গোল থালার মতো রূপালি চাঁদ উঠেছে। হালকা দমকা হাওয়া এসে আছড়ে পড়ছে কায়নাতের চোখে মুখে। অনলে লেগে আছে না পাওয়া হাজার হাহাকার যন্ত্রণা। সে কুলকিনারা খুঁজে পাচ্ছে না। এইটুকু জীবনে এত বড় বড় সিদ্ধান্ত নেওয়া যেন আকাশ সমান ভারী মনে হচ্ছে। পাশে কেউ নেই, মাথায় হাত রেখে সমাধান দেওয়ার মতো কেউ নেই। ধরতে না পারা আর ছাড়তে না পারার মধ্যখানে একবার পড়ে গেলে ছাই হয়ে পুড়ে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কায়নাতের বোধহয় সেটাই হয়েছে। রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই। তীব্র বাতাসে উড়ছে কায়নাতের ওড়না। বেরুনি গাঁথা চুলগুলো এলোমেলো হয়েছে খানিক। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস।
আয়মানের ঘর থেকে গানের গলা ভেসে আসছে প্রায় আধা ঘন্টা ধরে। ছেলেটার বিষণ্ণ গলা। কায়নাত ফ্লোরে ছাদের কিনারায় দেয়াল ঘেঁষে বসল। ভয় করছে না মোটেও। খানিকক্ষণ পর মনে হলো সিঁড়ি ডিঙিয়ে কেউ উপরে আসছে। কায়নাত শূন্য চোখে দরজার দিকে তাকিয়ে রইল। দেখল লম্বাটে প্রেম ছাদে এসেছে। সে এগিয়ে গিয়ে ছাদের মধ্যখানে বেতের চেয়ারে বসল। হঠাৎ পাশে চোখ যাওয়ায় সে চমকে উঠল। কায়নাতের মতো দেখতে আবছা আলোয় কোনো মানুষের অবয়ব দেখা যাচ্ছে। সে বিড়বিড় করে দোয়া পড়ে বলল, কোন শাকচুন্নি ঘাড় মটকাতে এসেছিস? হ্যাঁ, আমি ডাক্তার মানুষ, একবার তোকে ধরতে পারলে তোর ঘাড় ভেঙে সেলাই করে দিব। কায়নাত প্রেমের কথা শুনে খিলখিল করে হেসে উঠল। প্রেম এবার সত্যিই ভাবল ছাদে ভূত এসে বসে আছে। এত রাতে তো কায়নাতের ছাদে থাকার কথা নয়। কায়নাত উঠে দাঁড়িয়ে বলল, আমি কায়নাত ভাইয়া, কোনো ভূত নই। প্রেম চোখ বড় বড় করে কায়নাতের উপস্থিতির জায়গাটা তাকালো, ধীর কণ্ঠে বলল, ভূত দেখি ভাবির কণ্ঠ নকল করতে শিখে গেছিস ভাই, কাছে আয়, তোর ঘাটটা আমি মোটকে চটকে দিই। কায়নাত এবার সত্যিই ভীষণ লজ্জা পেল দেবরের মুখে এমন ধরনের কথা শুনে। সে গলা কেশে মিনমিন করে শুধায়, আসসালামু আলাইকুম দেবর মশাই, আমি আপনার বড় ভাইয়ের একমাত্র বউ কায়নাত সুভা। প্রেম বিস্মিত হতভম্ব হয়ে চিৎকার করে বলল, নাউজুবিল্লাহ, আমার ভাই কোনো পেত্নীকে বিয়ে করেনি। এই তুই আমার ভাবির নাম জানলি কি করে? কায়নাত এবার নাক মুখ কুঁচকে ফেলল। ওড়নার মাথায় টেনে প্রেমের দিকে এগিয়ে আসতে প্রেম ছিটকে দূরে সরে গেল। তবা করে বলল, ভাই আমার বিয়ে শাদী এখনো হয়নি, দূর থেকে কথা বল না হলে। চুপ করুন আপনি, আমি কায়নাত, চোখ খুলে ভালো করে দেখুন কি ভূত ভূত শুরু করেছেন, এখানে ভূত আসবে কি করে? তখনই ছাদে এলো নিশা এবং নিধি। কায়নাতকে এখানে দেখে ওরা একসাথে হ্যাপি বার্থডে বলে চেঁচিয়ে উঠল। কায়নাত চমকে দরজার দিকে তাকালো। নিশারা এগিয়ে আসতে কায়নাত অবিশ্বাস্য কণ্ঠে শুধায়, আজ আমার জন্মদিন? নিধি কায়নাতের মাথায় টোকা মেরে বলল, হ্যাঁ আজ তেইশ তারিখ, ভুলে গেছিস? কায়নাত মুচকি হাসল। বড় হয়ে গেল সে, আঠারো কবে হবে? মানুষের মুখে বাচ্চা মেয়ে ডাকটা শুনতে আর ভালো লাগে না। প্রেম লজ্জায় কাচুমাচু হয়ে দাঁড়ালো। এতক্ষণ কায়নাতকে সে কত কিছু বলেছে, নিজের গালে নিজেরই থাপ্পড় মারতে ইচ্ছা করছে। প্রেম খুক খুক করে কেসে উঠল, বলল, ভাবি শুভ জন্মদিন, মাফ করবেন, আমি ভেবেছিলাম আপনি এত রাতে হয়তো ছাদে আসবেন না। কায়নাত জোরপূর্বক হাসল, বলল, সমস্যা নেই ভাইয়া, কিন্তু নেক্সট টাইম এমন ভুল করবেন না, পরে দেখা গেল সত্যি সত্যি ভূত আপনার ঘাড় মোটকে চটকে দিবে। প্রেম শরমে মুখের উপর হাত রাখল। নিশা ভুরুযুগল কুঁচকে বলল, কি হয়েছে এখানে ভাইয়া, তুমি এখানে কি করছো? কিছু হয়নি, বাইরে অনেক বাতাস, তাই এসেছিলাম ছাদে। আচ্ছা সে যাই হোক, কায়নাতকে চল নিচে যাই।
নিশা ও নিধি কায়নাতকে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে এলো। ঘরে এসে দেখলো খুবই ছোট সাইজের একটা কেক, মধ্যে ছোট্ট করে বারবি ডলের পেটের উপর লেখা হ্যাপি বার্থডে হোয়াইট রোজ, নিচে ছোট্ট করে লেখা সুইট অ্যালিসাম, পাশে একগুচ্ছ সাদা গোলাপ। কায়নাত কেকের দিকে তাকিয়ে তড়াক করে নিশার দিকে তাকালো। হোয়াইট রোজ, এই নামে তাকে কে যেন ডেকেছিল, মনে হচ্ছে কে ডেকেছিল মনে করতে পারছে না সে। নিশা কায়নাতকে নিয়ে সোফায় বসিয়ে কাবার থেকে একটা মাঝারি সাইজের শপিং ব্যাগ বের করে কায়নাতের সামনে রাখলো। কায়নাত নরম গাল টেনে দিয়ে বলল, ভাবি যান, আপনার জন্য ছোট্ট একটা উপহার, দেখে বলুন তো আপনার পছন্দ হলো কি না। কায়নাত ব্যাগ হাতে নিয়ে প্রথমে একটা বক্স বের করলো, ফোনের বক্স। কায়নাত চোখ বড় বড় করে নিশার দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলল, ফোন? নিশা মাথা নেড়ে বক্স খুলে কায়নাতের হাতে দিল। আইফোন পনেরো, এটা আগেই আনবক্সিং করা হয়েছে, নিশাই হয়তো করেছে। কায়নাত ফোন ঘুরিয়ে ফিরিয়ে দেখল। নিশা বলল, ফোন রাখো, আমি সব কিছু ঠিক করে দিয়েছি আগেই, দেখো ব্যাগে আর কি কি আছে। কায়নাত ফোন রাখলো। ব্যাগ থেকে লাল রঙের লম্বাটে একটা বক্স আছে, সেটা বের করলো কায়নাত। বক্স খুলতে বেরিয়ে এলো সোনালি রঙের বেহিসাবি পায়েল। কায়নাতের চোখ কপালে, এসব কি স্বর্ণ? কায়নাত ফট করে নিশার দিকে তাকালো। নিশা নিজেও চোখ কপালে উঠিয়ে তাকিয়ে আছে সেদিকে। এতগুলো পায়েল তো আবার স্বর্ণের। নিধি পাশ থেকে দেখে বলে উঠল, আল্লাহ গো আল্লাহ, কি এসব? নিশা শুকনো ঢোক গিলল। কায়নাত এখন প্রশ্ন করলে সে কি উত্তর দিবে? কায়নাত সত্যি তাই করলো, বলল, এসব তুমি কি করেছো আপু? এগুলো দেখে স্বর্ণের মনে হচ্ছে। নিশা সো মেরে কায়নাতের হাত থেকে বক্সটা নিয়ে পাশে রেখে বলল, উফ, গোল্ড প্লেট এগুলো। যাই হোক, কেকটা কাটো তাড়াতাড়ি। কেক কাটা হলে তিনজন মিলে কেক খেলো। রাত পার হলো কোনো রকম। সকাল ভোরে কায়নাত নামাজ আদায় করে ছাদে বাগানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছে। আজ অর্ণ কিংবা প্রেম কেউ ছাদে ওঠে। সকাল হতে একে একে সবাই জাগ্রত হলো। কায়নাতের মনে হচ্ছে আজ সবাই একটু বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। সকালবেলা বেহরুজ বেগম সাইমাকে নিয়ে নাস্তা বানালেন। আর চোখে কায়নাতকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে তিনি কায়নাতের নিকট এগিয়ে এলেন। পাশে বসে কায়নাতের মাথায় হাত রাখলেন। কায়নাত চমকে শাশুড়ির অনন পানে তাকিয়ে বলল, আম্মু কিছু বলবেন? বেহরুজ বেগম দোয়া পড়ে কায়নাতের মাথায় ফু দিয়ে বললেন, আমাদের জীবনের প্রত্যেকটা দিন নতুন জীবনের নতুন পথ। আজ তোমার জন্মদিন শুনেছি, কখনো ভেঙে পড়ো না। সবসময় মনে রাখবে, ধৈর্য ধরলে ফল মিষ্টিই পাবে। কায়নাত নিষ্পলক চোখে শাশুড়ির বদন পানে তাকিয়ে শুকনো ঢোক গিলে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। ঠোঁটে দারুণ হাসি টেনে বলল, মা, আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আরো ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন।
উত্তপ্ত দুপুরের বেলায় নিধি নিজের জামা কাপড় ধুয়ে ছাদে ছাড়িয়ে দিল। এখন দুপুর একটার মতো। খানিকক্ষণ পর নুসরাতের সাথে সে হসপিটালে যাবে চেক আপের জন্য। প্রত্যেক মাসে চেক আপ করতে হচ্ছে নুসরাতের। পেট একটু বড় হয়েছে, চলাফেরা করতে একটু কষ্টই হয়। নিশা বাড়িতে নেই, সে কোচিংয়ে গেছে এগারোটার দিকে, আসবে বিকাল দিকে। কায়নাতকে দিয়ে বেহরুজ বেগম খাবার পাঠিয়েছেন চৌধুরী অফিসে। ড্রাইভারকে দিয়ে পাঠাতে চেয়েছিল, কিন্তু মাশফিক চৌধুরী নিষেধ করেছেন। নিধি সব কাজ সেরে রেডি হয়ে নুসরাতকে নিয়ে বেরিয়ে পড়ল। প্রেমের সাথে তার সেই দিনের পর থেকে আর একটা কথাও হয়নি। হবেই বা কি করে? প্রেম কথা বলতে চাইলেও নিধি এখন চুপ করে থাকে। ভালোবাসা যদি বলে বোঝায়, সেটা ভালোবাসা আর হলো কই? অনুভব করতে পারলে সকল পরিস্থিতির সঙ্গী হয়ে থাকলেই না বোঝা যায় কে মনের মানুষ আর কে সময়ের মানুষ। হসপিটালে আসতে বেশি সময় লাগলো না। নিধিরা গাড়ি থেকে নেমে প্রেমের ফ্লোরে আসতেই নুসরাতের পার্সেল পার্সোনাল ডাক্তারের চেম্বারে ঢুকল। নিধি বাইরে বসলো, তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না। কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ প্রেমের কণ্ঠস্বর শুনে সে ভুরুযুগল কুঁচকে ডান সাইডে তাকালো। একটা মেয়ে এবং মধ্যবয়স্ক লোকের সাথে কথা বলতে বলতে প্রেম এদিকটায় আসছে। হিয়া আর তাফেল সাহেব এসেছিল চেক আপ করতে। নিধি ভাবল পেশেন্ট। মেয়েটার চোখ মুখ বলে দিচ্ছে অন্য কথা। সে দৃষ্টি ঘুরিয়ে নিল, মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে রইল। প্রেম নিধির নিকট আসতেই থেমে গেল। নিধি হসপিটালে এসেছে কেন? সে তাফেল সাহেবকে বলল, আঙ্কেল আমার কাজ আছে, আপনি নিজের খেয়াল রাখবেন, আর হিয়া আপনি আঙ্কেলকে দেখে শুনে রাখবেন। হিয়া মুচকি হাসল, বলল, অবশ্যই রাখবো প্রেম, খেয়াল রাখবেন নিজের, দেখা হবে আবার। প্রেম আলতো হাসল। হিয়ারা প্রস্থান করতে প্রেম নিধির পাশে বসে পড়ল দূরত্ব রেখে। নিধি প্রেমের অস্তিত্ব টের পেয়েও মাথা তুলে তাকালো না। কি বা বলার আছে, কিছু নেই। প্রেম খানিক চুপ থেকে বলল, হসপিটালে কি করছিস? নিধি চুপ রইল কিছুক্ষণ। নীরবতা ভেঙে বলল, নুসরাত আপুর চেক আপ ডেট আজ। প্রেম ঘাড়ে হাত রাখল, সে ভুলেই গিয়েছিল। শুকনো ঢোক গিলে বলল, মন খারাপ? উহুম, কথা বলিস না আজকাল। নিধি আলতো হাসি দিয়ে শুধায়, কাটা হয়ে মানুষের গলায় বিঁধে থেকে লাভ কি? সে যাই হোক, ভালো আছেন প্রেম ভাইয়া? প্রেম এহেন ডাকে হকচকিয়ে তাকালো নিধির নত মাথার দিকে। হঠাৎ চোয়াল শক্ত হলো। নিধি কোনো দিন প্রেমকে প্রেম ভাইয়া বলে ডাকেনি, আজ ডেকেছে কেন? প্রেম উঠে দাঁড়ালো, নিজের চেম্বারের দিকে এগিয়ে যেতে যেতে বলল, তোর কল্পনার থেকেও শতগুণ ভালো আছি, দোয়া করিস। নিধি নির্বাক অশ্রুবোনা চোখে প্রেমের চলে যাওয়া দেখল। ভেতরের ভেঙে যাওয়া হৃদয়ের শব্দখানা শুনতেই বুকের ওপর হাত চেপে ধরে চোখ খিচে বন্ধ করে ফেলল।
মাঝে মধ্যে এত যন্ত্রণা হয় বুকে, যা প্রকাশ করতে গেলেও যন্ত্রণায় শ্বাস আটকে আসে। এত এত হাহাকার নিয়ে মানুষ কিভাবে বেঁচে থাকে বছরের পর বছর। একটা অসীম ব্যথা আছে, যে ব্যথা কখনো অশ্রু হয়ে আসে না, তবুও বুক ভেঙে যায় প্রতিটা দিন তার নিস্তব্ধতায়। একটা বিশাল মহাশূন্য টেনে নিচ্ছে তাকে, যেখানে সে নিজেও সব কিছুর মানে হারিয়ে ফেলেছে। শুধুই শূন্যতা বাড়ে, সাথে হাহাকার। কায়নাত হাতে টিফিন বক্স নিয়ে সবেমাত্র বারো তলায় এসেছে। গায়ে কালো বোরকা, হেজাব জড়ানো, শুধু মুখটা খোলা। মাশফিক চৌধুরীর অফিস রুম তেরো তলায়। কায়নাত ভেবেছিল শ্বশুরের কাছে আগে যাবে, পরে মনে হলো এই সময়ে মাশফিক চৌধুরী হয়তো অর্ণর সাথেই আছে। সে গুটি গুটি পা ফেলে অর্ণের অফিস রুমের দিকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ চারপাশে চোখ বুলিয়ে ভীষণ অবাক হলো। এই ফ্লোরে সেদিন কত মেয়ে ছিল, কিন্তু আজ একটা মেয়েও নেই। কোথায় সবাই? আশ্চর্য! কায়নাত অর্ণর অফিস রুমের সামনে এসে দরজায় নক করল। ভেতরে অর্ণর পিয়ে কিছু ফাইল দেখতে এসেছিল। সে দরজা খুলে দিতে কায়নাত পিটপিট করে সামনে তাকালো। কায়নাতকে দেখে ছেলেটা লম্বা সালাম দিল। কায়নাত সালামের উত্তর নিয়ে ভেতরে প্রবেশ করলো। অর্ণ তীক্ষ্ণ চোখে কায়নাতের দিকে ভুরু ভাঁজ করে তাকিয়ে আছে। দৃষ্টির মানে, আপনি এখানে কেন? কায়নাত বোধহয় বুঝলো তার চোখের ভাষা। শুকনো ঢোক গিলে চারপাশে চোখ বুলিয়ে বলল, আব্বু কোথায়? আম্মু আপনাদের জন্য খাবার পাঠিয়েছেন। অর্ণর পিয়ে কায়নাতের হাত থেকে টিফিন বক্সটা রেখে শুধায়, অ্যাকচুয়ালি ম্যাম, স্যার তো টপ ফ্লোরে গেছেন, খানিকক্ষণ পরেই চলে আসবেন। ঠিক আছে, আমি তাহলে যাই। আব্বু আসলে বলবেন আমি খাবার দিয়ে গেছি, কেমন? জি অবশ্যই। কায়নাত পিছু ঘুরল ফিরে যাওয়ার জন্য। অর্ণ হঠাৎ গমগমে কণ্ঠ বলে উঠল, শুনুন ম্যাডাম। কায়নাত থমকালো, পিছু ঘুরে ভুরু ভাঁজ করে অর্ণর দিকে তাকালো। অর্ণ তার পিয়েকে বলল, তুমি যাও। ছেলেটা মাথা নেড়ে প্রস্থান করতে অর্ণ এগিয়ে এলো কায়নাতের নিকট। কায়নাতকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, আপনি বড় হচ্ছেন না কেন? আপনার সাথে পাল্লা দিয়ে তো আমি নিজেই বুড়ো হয়ে যাচ্ছি। কায়নাত হতবাক হলো, কি বলে এই লোক? সে আশ্চর্য হয়ে শুধোয়, আমি এখন অনেক বড় হয়েছি, আর আপনি তো আগে থেকেই বুড়ো, আর কি বুড়ো হবেন? নিজেকে কি হ্যান্ডসাম যুবক মনে করেন আপনি? আপনি জানেন আপনি কি বলছেন? অবশ্যই জানি, জানি বলেই বলছি। তখনই দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো পড়শি। কায়নাত ও অর্ণ দুজনেই পেছনে তাকালো। পড়শিকে দেখে কায়নাতের চোখ কপালে, ছি, জামা কাপড়ের কি ছিঁড়ি। কায়নাত চোখ ঘুরিয়ে মাথা নিচু করে অর্ণর বদন পানে তাকালো। অর্ণ এই মেয়ের সাথে কিভাবে সম্পর্কে গিয়েছিল ভাবতেও তার গা গুলিয়ে আসছে। অর্ণ কায়নাতের মুখপানে তাকিয়ে আছে। পড়শি দুজনকেই এই সময়ে এখানে দেখে বাঁকা হাসল। এগিয়ে এসে কায়নাতকে বলল, কেমন আছো কায়নাত? কায়নাত শুষ্ক ঠোঁট ভেজালো, বলল, জি ভালো, আপনি ভালো আছেন?
অবশ্যই। হঠাৎ এখানে? কায়নাত বিরক্তির চোখে পড়শির দিকে তাকালো, বলল, জামাই আমার, অফিস আমার শ্বশুরের, রুমটা আমার বিয়ে করা জামাইয়ের, তাহলে আমি আসবে না তো কে আসবে? পড়শির মুখের আকার বদলে গেল, হিংস্রতা এসে হানা দিল। সে দাঁত কিরমির করে গা জ্বালানো হাসি দিয়ে শুধয়, গুড অ্যান্সার। জামাইকে তাহলে এভাবেই হাত করেছ? অর্ণ টেবিলের সাথে হেলান দিয়ে ঠোঁট কামড়ে কায়নাতের দিকে দৃষ্টি তাক করে রেখেছে। কায়নাত সেদিকে খেয়াল না করে শুধায়, বউ হয়ে যদি জামাইকে হাতেই না রাখতে পারি তাহলে বিয়ে করে লাভ কি? কি আছে তোমার মধ্যে মুগ্ধ করার জন্য? একে তো গাইয়া, তার মধ্যে বাচ্চা একটা মেয়ে। কায়নাত আলতো হাসল, মাথার হিজাব টেনে ঠিক করে বলল, দেহ বের করে জামা কাপড় পরলে যদি স্মার্ট হওয়া বলে তাহলে আমি গাইয়াই ঠিক আছি। আমার এত ইচ্ছে নেই আপনার মতো স্মার্ট হওয়ার। পড়শি জ্বলে যাচ্ছে। অর্ণর দিকে রেগে তাকিয়ে বলল, তুমি কিছু বলছো না কেন অর্ণ? এই মেয়ে যা তা বলে যাচ্ছে। অর্ণ টেবিলের উপর থেকে সিগারেট নিয়ে ঠোঁটে রাখল, তাতে আগুন জ্বালিয়ে বলল, কয়েক বছর আগে তুমি যেমন ছিলে সেটাকে বলে ভদ্র ঘরের মেয়ে, আর এখন যা হয়েছ সেটাকে কি বলে জানো? বেশ্যা চেনো? তুমি হলো সেটাই। অর্ণ ঠোঁটে সিগারেট ধরে কায়নাতের নিকট এগিয়ে এলো। কায়নাত অদ্ভুত চোখে অর্ণর দিকে তাকিয়ে আছে। অর্ণ মৃদু হাসল। খড়খড়ে এক হাতে সিগারেট ধরে কায়নাতের ঘাড়ে হাত রেখে ওর নরম ঠোঁটে জ্বলন্ত সিগারেট চেপে ধরল। মেয়েটা আতঙ্কে, ভয়ে এবং ব্যথায় ছটপটিয়ে উঠল। জাস্ট কয়েক মুহূর্ত সিগারেটটা চেপে ধরে সরিয়ে নিল। কায়নাতের চোখে পানি, মনে অবিশ্বাস। কায়নাত ব্যথায় ছটফটিয়ে কিছু বলার আগে অর্ণ তার অধর চেপে ধরল কায়নাতের জ্বলন্ত ওষ্ঠে। কায়নাত পাথরের মতো দাঁড়িয়ে রইল। মন যেন বিশ্বাসই করতে চাইছে না যে অর্ণ ঠোঁটের ছাওয়া তার অধরে। শরীর জুড়ে শিহরণ বয়ে গেল। পড়শি ফুঁসছে রাগে, ঘৃণায়। হাত মুঠোবন্দি করে সামনে দুই নরনারীর পানে তাকিয়ে আছে আগুন আঁখি দিয়ে। অর্ণ খানিকক্ষণ পর কায়নাতকে ছেড়ে দিল। কায়নাতের ভেজা ওষ্ঠে ডান হাতের বুড়ো আঙ্গুল রেখে মুছে দিতে দিতে বলল, নেক্সট টাইম আমার জিনিসের দিকে নজর দিলে তোমার চোখ দুটো নিজের হাতে বের করব পড়শি। তোমার সো কল্ড বয়ফ্রেন্ডকে বলে দিও এই অর্ণ চৌধুরী তার থেকেও বড় খেলোয়াড়। পড়শি হাতের কাছে কাচের গ্লাস ফ্লোরে ছুঁড়ে মেরে হনহন করে বেরিয়ে গেল। কায়নাত পুড়ে যাওয়া ঠোঁটে হাত রেখে বলল, এটা কি করলেন আপনি? আমার ঠোঁট পুড়িয়ে দিলেন কেন? অর্ণ কায়নাতের ঠোঁটের দিকে তাকালো। বেশি নয়, হালকা পুড়েছে, তবে জায়গাটুকু একদম লাল হয়ে গেছে। সে মাথা আরেকবার ঝুঁকালো। কায়নাত ছিটকে দূরে সরে যায়। ছলো ছলো চোখে বলে, আপনার ছোঁয়ায় শরীর জ্বলে যাচ্ছে আমার, আমার কাছে আসবেন না।
কায়নাত দৌড়ে বেরিয়ে যায় ঘর থেকে, পেছনে ফেলে যায় এক যুবকের কুঁচকে যাওয়া কপাল। কায়নাত গাড়িতে বসে আছে এই মুহূর্তে। বাড়ির দিকে গাড়ি যাচ্ছে। কায়নাত নিজের ঠোঁটে হাত রাখলো, জ্বলছে প্রচুর। অর্ণর কথা ভাবতেই শরীরে শিহরণ জাগলো, গায়ের প্রতিটা পশম জাগ্রত হলো, ছটফটিয়ে উঠল অশান্ত মন। কি ছিল ওটা? কেনই বা অর্ণ এমন করলো? বাড়ির সামনে আসতেই হিনান কায়নাতের হাতে একটা চিঠির খাম দিয়ে বলল, এটা আপনার জন্য এসেছে আজ। কায়নাত খামটা নিয়ে বাড়িতে প্রবেশ করলো। নিশার ঘরে গিয়ে খামটা খুলে চোখের সামনে ধরলো। সেখানে লেখা আছে, আজ হঠাৎ করে তোমার জন্য খুব মায়া লাগছে। তুমি যেদিন পৃথিবীতে এলে তোমার কপালে মা বাবার আদর ছিল না। তোমার শৈশবটা খেলনা আর হাসির বদলে কেটেছে অবহেলা, অনিচ্ছা আর কিছু লোকের টাকার ক্ষুধার কাছে বিক্রি হয়ে। জানো, মানুষ যখন ভালোবাসা পায় না তখন সে আর কারোর চোখে ভালোবাসা খোঁজে না, শুধু একটু আশ্রয় খোঁজে। তোমারও তাই হয়েছে। জোর করে বেঁধে দেওয়া এক সম্পর্কে আটকে গেছো, যেখানে স্বামী শব্দটার কোনো মানে তুমি কখনো বুঝতে পারোনি। আজ এই মুহূর্তে তোমার মনে হচ্ছে জীবনটাই বুঝি ভুল ছিল। তোমার বুকের ভেতরে জমে আছে শত রাতের কান্না। তোমার চোখে এখনো আশা আছে, কিন্তু সেই আশার আলো কোথায় তা তুমি খুঁজেও পাও না। তুমি কেবল একটা প্রশ্ন করতে পারো, আমি কি কখনো নিজের মতো করে বাঁচতে পারবো? আর আমি বলবো, হ্যাঁ পারবে। তোমার অতীতটা যতই বিষের মতো হোক না কেন, ভবিষ্যতের দরজাটা এখনো খোলা। হয়তো আজ তুমি একা ভেঙে পড়ে আছো, কিন্তু এই মুহূর্তেও তুমি একটা যুদ্ধ ছাড়ো না। তুমি লড়ছো চোখের জলে, নিঃশব্দে, ভেতরে ভেতরে। এই চিঠিটা শুধু তোমার জন্য, কারণ কেউ যদি তোমাকে জিজ্ঞেস না করে তুমি কেমন আছো, আমি করলাম। তুমি বাঁচো, তুমি হাসো, তুমি ভালোবাসো, কেননা তুমি কায়নাত। তুমি কেবল একটা নাম না, তুমি বেঁচে থাকার এক অভিমানী নাম। কখনো কখনো খুব চেনা মানুষও অচেনা হয়ে থাকে, আর অচেনা কেউ হয়ে ওঠে ছায়ার মতো আপন। আজ তোমার জন্মদিন, হয়তো সবাই বলবে শুভ জন্মদিন, আনন্দ করো, হাসো, কিন্তু আমি জানি তোমার চোখে সেই আনন্দের খোঁজ কেবল হাহাকার। তোমাকে দেখে মাঝে মাঝে অবাক হই, এতটুকু একটা মেয়ে, অথচ বুকের ভেতর কত পাহাড় বইছ চুপচাপ। ঘরের সবার মাঝে থেকেও তুমি ঠিক একা, অথচ কারো কাছে কিছু বলো না। হয়তো বললেই সবাই ভাববে তুমি দুর্বল। শোনো মা, তুমি দুর্বল না, তুমি নদী যে নীরবে সয়ে যায়। তুমি পাথর যে দাঁড়িয়ে থাকে ঝড়ের মুখে। তুমি আলো যাকে কেউ ছায়া দিয়ে ঢেকে রাখতে পারে না। যে ঘর তোমায় এখনো বউ বলে আপন করে নেয়নি, একদিন সেখানেই তোমার হাসি ঠাঁই করে নেবে। আর যার চোখে তুমি এখন অচেনা, সে একদিন ঠিক বুঝে যাবে তুমি কেবল কারো দায়িত্ব নও, বরং তুমি তার ভাগ্য। তাই কান্না পেছনে ফেলে একটু হাসো আজ, কারণ তোমার জন্মদিন আর তুমি পৃথিবীর কাছে উপহার। ভালো থেকো, তোমার চিরসঙ্গী। কায়নাত চিঠি পড়তে পড়তে ডুকরে উঠল। এই চিঠি কে দিয়েছে? চিঠিখানায় কেমন যেন মামা গন্ধ ভেসে আসছে। মনে হচ্ছে মা এসে বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে ধরে কথাগুলো বলল। কায়নাত একবার দুবার করে বেশ অনেকবার চিঠিটা পড়ল। মন যেন ভরছেই না চিঠির মালিককে। কায়নাত চোখ মুছল, চিঠিটা ভাঁজ করে নিজের জামায় কাপড়ের ব্যাগে ভরে নিল। কাল সে আর নিধি চলে যাচ্ছে খুলনায়। কায়নাত নিশার পুরো ঘরে চোখ বুলালো, হয়তো এই ঘর আর কখনো দেখা হবে না। সকালে ঘুম থেকে উঠে বাগানে পানি দেওয়া হবে না আর, আর হবে না রোজ সকালে ছাদে গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখা হবে না সেই সুন্দর দৃশ্য। শ্বশুর শাশুড়ি দেবর ননদ বলতেও আর কারোর সাথে যোগাযোগ থাকবে না। কায়নাত ব্যথাতুর আলতো হাসল। অর্ণ যদি শুধু একটু ভালোবাসত তাকে, তাহলে সে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করত এই সম্পর্ক রঙে রঙিন করতে। কিন্তু অর্ণ যে মানতে নারাজ। হয়তো হয়তো কোথাও একটা শূন্যতা রয়েছে, খুঁত রয়েছে তার মাঝে, যার জন্য অর্ণ মানতে পারছে না। তার ব্যক্তিগত চাহিদা থাকতেই পারে, এতে কায়নাতের কিচ্ছুটি করার নেই। চলবে ইনশাআল্লাহ।